এভাবেই মানিকগঞ্জ ৩ আসনে বিএনপির ধানের শীষ প্রাপ্ত রীতা গ্রুপের নেতাকর্মীরা বিদ্রোহী প্রার্থী আতার উপর জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায়। এই দৃশ্যই প্রমাণ করে বিদ্রোহীদের নিয়ে কতটা ভয় আর বিপাকে পড়েছে তারেক রহমান ও তার দলের নেতাকর্মীরা। বিদ্রোহীদের ডেকে অনেক বুঝিয়েও শেষ পর্যন্ত কাজ হচ্ছে না, তাই বিএনপির দুই গ্রুপ প্রকাশ্যে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসনভেদে বিএনপির নেতারা ২ থেকে ৫টি গ্রুপে ভাগ হয়ে পড়েছে। এদেরকে আটকাতে না পারলে মাঝখান দিয়ে গোল দিয়ে দিতে পারে জামায়াতে ইসলামী। এই যেমন ব্রাহ্মণবাড়িয়া ৬-এ মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এ আসনে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে ১৩ প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এর মধ্যে রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী রয়েছেন ৬ এবং স্বতন্ত্র প্রার্থী ছিলেন ৭ জন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ আব্দুল রহিম সাকির জন্য বিএনপির হাইকমান্ড থেকে আসনটি ছেড়ে দেওয়া হয়েছে। তার বিপরীতে বিএনপির ৭ জন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছেন। এই ৭ জনকেই বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। ফলে বিএনপির প্রতি ক্ষোভ ক্রমেই ঘনীভূত হচ্ছে। যাচাই বাছাই শেষ করে মাত্র ৯ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে জেলা রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান। তবে ৭ জন বিদ্রোহীদের মধ্যে আব্দুল খালেক পিএসসি এবং ডক্টর মোহাম্মদ সাইদুজ্জামান কামাল বৈধতায় টিকে যান। তারা মনোনয়ন প্রত্যাহার না করলে সাকিকে একদিকে যেমন প্রতিদ্বন্দ্বী দলগুলোর মুখোমুখি হতে হবে, অন্যদিকে তাকে লড়তে হবে দলের অভ্যন্তরে থাকা দুই বিদ্রোহী প্রার্থীর বিরুদ্ধেও। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এমনই বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে বিএনপি। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দলটির জন্য নতুন করে উদ্বেগের কারণ নিজ দলের বিদ্রোহী প্রার্থীরা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে শতাধিক আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির পদধারী ও সাবেক নেতারা। তবে সর্বশেষ কতজন দলীয় স্বতন্ত্র ভোটের মাঠে টিকে থাকবেন সেটি ২০ জানুয়ারির পর জানা যাবে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ৪ জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ২০ জানুয়ারি। এবার ৩০০ আসনে ভোটের ট্রেনে চড়তে মনোনয়নপত্র জমা পড়েছিল ২,৫৮২টি। বিএনপির দপ্তর সূত্র বলছে, দেশের অন্তত ১১৮টি আসনে প্রায় ১৯০ জন বিএনপি নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন, যা ভোট ভাগ হয়ে যাওয়ার সংখ্যা বাড়াচ্ছে। এসব আসনের মধ্যে রাজধানী ঢাকাসহ বিএনপির ঐতিহ্যগত শক্ত ঘাঁটিও রয়েছে। তথ্য বলছে, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে রুমিন ফারহানা, ঢাকা ১২ আসনে সাইফুল আলম নীরব, সিলেট ৫ আসনে মামুনুর রশিদ, নারায়ণগঞ্জ ৪-এ মোহাম্মদ গিয়াসউদ্দিন, নারায়ণগঞ্জ ৫-এ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও শিল্পপতি আবু জাফর আহমেদ বাবুল, গোপালগঞ্জ ২ সহ বেশ কয়েকটি আসনে বিএনপির এক বা একাধিক বিদ্রোহী রয়েছেন। এই অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে কঠোর অবস্থানে যেতে দেখা গেছে বিএনপিকে। দলটি ইতিমধ্যে জোট সঙ্গীদের জন্য ছেড়ে দেওয়া আসনে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগে ব্যারিস্টার রুমিন ফারহানা সহ ৯ নেতাকে বহিষ্কার করেছেন।
দলীয় সূত্র জানিয়েছে, মনোনয়নপত্র প্রত্যাহার না করলে বিদ্রোহী প্রার্থীকে দলীয় পদ থেকে বহিষ্কারের পাশাপাশি সদস্য পদও বাতিল করা হবে। বিএনপি নেতারা আশা করছেন, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনের আগে অনেক বিদ্রোহী প্রার্থীকে কেন্দ্র করে আনা হবে। তাদের বোঝানো হবে, ধানের শীষের বিরুদ্ধে নির্বাচন করলে তা দলের জন্য ক্ষতিকর এবং ভবিষ্যতে তাদের মূল্যায়নের আশ্বাস দেওয়া হবে। তবে এতেও কাজ না হলে বহিষ্কারের মতো কঠোর সিদ্ধান্ত কার্যকর করা হবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্পষ্ট জানিয়েছেন, ২০ জানুয়ারির মধ্যে যারা মনোনয়নপত্র প্রত্যাহার করবে না তাদের বিরুদ্ধে ক্ষমার কোনো সুযোগ থাকবে না। প্রয়োজনে আজীবন বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অবশ্য এসব হুমকি ধামকিতে কোনো কাজ হচ্ছে না। বিদ্রোহী প্রার্থীরা নিজেদের অবস্থান ত্যাগ করতে নারাজ। ব্রাহ্মণবাড়িয়া ২ থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়া ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ১৭ বছর ধরে আমি জনগণের অধিকার নিয়ে লড়াই করেছি। আমি আমার প্রচার চালিয়ে যাব। বিএনপি আসনটি জমিয়তে উলামায়ে ইসলামের জন্য ছেড়ে দিলেও তিনি অনমনীয়। ঢাকা ১২ এর বিদ্রোহী প্রার্থী সাইফুল আলম নীরব বলেন, আমি আমার এলাকার মানুষ এবং দলের কর্মীদের অগ্রাধিকার দিয়েছি, তাই ভোটে আছি। এই আসনটি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে ছেড়ে দিয়েছে বিএনপি। বিএনপির কয়েকজন নেতার দাবি, সবাই বিদ্রোহী নন। সম্ভাব্য ঝুঁকি মাথায় রেখে বিএনপি বেশ কয়েকটি আসনে বিকল্প প্রার্থী প্রস্তুত রেখেছে। কারণ খেলাপি হওয়া, অসুস্থতা বা বয়সজনিত মামলা মোকদ্দমা কিংবা অন্যান্য জটিলতার মূল প্রার্থীরা বাদ পড়তে পারেন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বর্তমান পরিস্থিতিতে দল জোট সঙ্গীর আশ্বাস দিয়েছে। যারা দলের কৌশলী সিদ্ধান্তের বাইরে বিদ্রোহী হয়েছেন তাদের ব্যাপারে ছাড় দেওয়া হবে না, প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি এও জানান, যদি বহিষ্কৃত নেতারা নিজেরাই মনোনয়নপত্র প্রত্যাহার করেন তাহলে দল বহিষ্কারের আদেশও পুনর্বিবেচনা করে প্রত্যাহার করতে পারে। সুপ্রিয় দর্শক, বিদ্রোহীরা যদি নিজেদের নাম প্রত্যাহার না করে আসন্ন নির্বাচনে কি বিএনপির ভরাডুবি হবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।